Hello, good evening everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভ্লগটা খুবই ছোট হতে যাচ্ছে। আসলে ভ্লগ করার কোনো ইচ্ছেই ছিল না, তারপরও যেহেতু টুকটাক কিছু ক্লিপ হচ্ছে নিয়েই ফেলেছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই গাঁদা ফুলগুলো গতকালকের ছিল সবগুলো, তো ত্রিব এগুলো নিয়ে চলে এসেছে। ও হচ্ছে এগুলো দেখার পর থেকে হাতছাড়াই করতে যাচ্ছিল না, খেলবে বলে, তো বাসায় এনে এগুলো খেলছিল। তো খেলার থেকে হচ্ছে ভরিয়েছে আর কি বেশি, সব একদম ফুল ছিঁড়ে চারোদিকে পাপড়িগুলোকে ছিঁড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল। তো এই কাঁথাটা হচ্ছে অনেক দিন আগে আমি আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে আরেকটা কাঁথাও সেলাই করেছিলাম লাস্ট ইয়ারে। তো এই কাঁথাটাও অনেক দিন আগেই দিয়েছিলাম, প্রায় তিন মাস আগে। তো ও হচ্ছে এটা এখন ডেলিভারি দিল আর কি। এই তো। তো তারপর হচ্ছে দুপুরে লাঞ্চ করে নিলাম। আর আজকে ছিল হচ্ছে শিবরাত্রি, তাই শিবরাত্রি অবশ্যই পালন করেছি, কিন্তু আসলে ফাস্টিং থাকতে পারিনি যে কোনো কারণবশত। তো ফাস্টিং ছাড়াই হচ্ছে ভেজ ভেজ খেয়ে হচ্ছে আমি শিবরাত্রি পালন করলাম আজকে। তো এই যে সন্ধ্যার পর হচ্ছে শিবকে দুধ সরি ঘি মধু দিয়ে হচ্ছে আগে মাখিয়ে নিলাম, তারপর হচ্ছে দুধ অর্পণ করলাম। এভাবেই করে শিবরাত্রি আমার উদযাপন করা হলো, বা যেটাই বলেন। তো এই তো আজকে সবাই আমরা মোটামুটি শিবরাত্রি পালন করেছি আমাদের বাসার, শুধু ত্রিপ ছাড়া আর কি। ত্রিপ অন্যান্য সময় ডাক দিলে হচ্ছে এসে শিবের মাথায় হচ্ছে দুধ দেয়, কিন্তু আজকে কেন জানি না সে দিতে চাচ্ছিল না, আসতেই চাচ্ছিল না। ওর ঘুমটা পুরোপুরি কমপ্লিট হয়নি বলে ও এরকম জ্বালাচ্ছে আর কি। তো যাই হোক, এভাবে করে স্নানও করিয়ে ফেললাম শিবকে। আর তারপর হচ্ছে যেহেতু আজকে একটা বিগ ডে, চ্যান্টিংয়ে অনেক বেশি বিজি ছিলাম সব কিছু মিলিয়েই আর কি, তো সেজন্য হচ্ছে তেমনভাবে কোনো কিছু শ্যুট করা হয়নি। যারা যারা হচ্ছে সনাতন ধর্মাবলম্বী আছেন তারা কিভাবে শিবরাত্রিটা পালন করেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সমস্ত কাজ কমপ্লিট করে তারপর এক কাপ চা বানিয়ে নিলাম, কারণ খুবই মাথাটা ধরেছিল, কেন জানি না আজকে ভালোই লাগছিল না।
খুব বেশি উইকনেস কাজ করছিল, সিক সিক ফিল হচ্ছিলো আর কি। তো চা বানিয়ে এই যে ত্রিভ হচ্ছে সমস্ত ডাইজেস্টিভ বিস্কুটগুলো আনার পরেই ছোট ছোট প্যাকেট করে এনেছিল আর কি পাপা, অনেকগুলো প্যাকেট, সবগুলোকে দিয়ে খেলতে খেলতে ভিতরের বিস্কুট একদম ভেঙে ফেলেছে। আর এই যে যেমনটা বলছিলাম গাঁদা ফুল, আজকে সারাটা দিন সে গাঁদা ফুল দিয়েই কাটালো। প্রত্যেকটা রুমে রুমে গাঁদা ফুল, মাথায়, নিজের মাথায়, সবার মাথায় গাঁদা ফুল আর গাঁদা ফুল, এই আর কি। এভাবে আজকের দিনটা আমাদের কেটে গেল। কেমন লেগেছে আজকের ব্লগটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে এবং আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাও টাটা।